দেশেকে আইন করেন বলে কোনো জিনিস নাই নাকি এটা নিরহ অসহায় ছেলেকে নিয়ে এসে তোমার মাধ্যর করছো কি বললেবে তো গিলে নেবে কথাটা তুই ছেলে নিরহ তুই ছেলে অসহায় কথা দেখবে ওই মেয়েটাকে গাবিন করে দিয়ে তুই ছেলে তারপরেও তো তুই ছেলেকে কি করে নিরহ অসহায় বলছিস হবে কি রে ওরা কি যা বলছে তাকে সত্য কি রে বাড়া বল তোর বাবাকে সত্যি কথাটা আপনি অত চটপট করছেন কেন আমি তো জিজ্ঞেস করছি তো কেলা চোদা আমি এখানে আছি বলে তুই ছেলেটা এখনো পর্যন্ত বেঁচে আছে ভাই জিজ্ঞেস কর তুই ছেলেকে নাহলে এখনই মার্ডার হয়ে দিবে দিবে

করে কিছু বলতে তখন হয় কথা না ঠিক আছে হ্যাঁ তা কি করতে হবে শুনি কি আবার করতে হবে আমার ভাতি যাকে গ্রাম করে দিয়েছে তার বিয়ে সাথে দিয়ে দিতে হবে তোমাকে যত টাকা পয়সা খরচা করে হোক

আমার এই ছেলে যদি গাবিন দেয় তখন তখন বিচার না বল কথা বলবেন আপনি তুই কি ঝগড়া করতে এসেছিস না তুই ছেলেটাকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যেতে এসেছিস কোনটা করতে এসেছিস বল তোমরা কি চাইছো কি বলতো আমি বলতে চাইছি এই মেয়েটাকে তোর ছেলে গাভিন করে দিয়েছে ঠিক আছে তাই এই মেয়েটা সম্পূর্ণ দায় দায়িত্ব নিতে হবে তোর ছেলেকে কি দায় দায়িত্ব নিতে হবে তোর ছেলেকে ভালো ফ্যামিলি দেখে সুমায়া যে মেয়েটাকে গাবিন করে দিয়েছে সেই ফ্যামিলিতে ভালো জায়গায় বিয়ে দিয়ে দিতে হবে এমনকি যেই মেয়েটার প্যাট হয়েছে তারা যেন এই সম্পূর্ণ জিনিসটা মেনে নেয় ঠিক আছে সেই সমস্ত জায়গা দেখে বিয়ে দিয়ে দিতে হবে পরবর্তীকালে মেয়েটার সাথে কোনো যেন ঝগড়া অশান্তি না হয় ঠিক আছে এর জন্য সম্পূর্ণ দায় লিবি তোরা যেহেতু তোর ছেলে এই মেয়েটাকে গাবিন করেছে আর যদি সেটা না করতে পারিস তাহলে পুরো তিন লাখ টাকা ক্যাশ লাগবে জরিমানা

জরিমানা টরিমানা দেওয়ার পর বাড়ি লিগে মারবে এখানে কিছু মারা হবে না ওকে টাকার ডিমান্ডটা একটু বেশি হয়ে গেছে একটু কম করে লাগবে অত টাকা নাই আমার কাছে টাকা দিতে কে বলছে তোকে টাকা দিতে হবে না তো তোকে তুমি এটাকে নিয়ে যা দিবি সাদি দিয়ে দিগা ও গাবিন মেয়ে আমি কোথা বিয়ে দেব মারা গাবিনটা তো তোর ছেলেই করে দেবে শালো বাগাই দেয়া গালাগালি করিস না বাবা আছে তো এইদো বলো বলো আমার কাজ আছে কি করবে বলো হয় মেয়েটা লিগে বিয়ে দি দাওগা আর নালে 3 লাখ টাকা এখানে দিয়ে যাও কেন 3 লাখ টাকা বলেছে বলে 3 লাখ টাকা দিতে হবে নাকি কিছুই দিতে না তাহলে তোমাকে গাবিন করে দেখ সময় আর ভাই ঠিক আছে তাহলে শুধু হয়ে যাবে শুনেন মশাই আজেবাজে কথা বলেন না আজে বাজে কথা শোনার কোনো প্রয়োজন তো তোর তুই তিন লাখ টাকা নিয়ে ছেলে যাই এখান থেকে এইটাই আর ফার্স্ট কথা আর কোনো কথা হবে না এখানে আমার এই নিরীহ ছেলের উপরে ইলজাম লাগিয়ে যেভাবে জরিমানা লিখি তোরা ক্ষুধার জল করবি আপনি কিন্তু সীমা ছাড়িয়ে কথা বলছেন দুবো জরিমানা দুবো আমার ছেলে অন্যায় করেছে তলার ভরে দিয়েছে ভরে হাটকিয়ে দিয়েছে জরমানা দেবো না অবশ্যই দেবো আগে টাকাটা নিয়ে আসো দিয়ে তোমার ছেলেকে নিয়ে যাও ঠিক আছে কেউ কিচ্ছু বলবে ও যেভাবে বসে আছে ওইভাবে বসে থাকবে তুমি টাকাটা নিয়ে আনো একজনকে আমার সাথে পাঠিয়ে দেন ঠিক আছে আমি বাড়িতে থেকে টাকা দিয়ে দেবো কেউ যাবে না তুমি টাকা নিয়ে আসো যাও

তোমার চতুর দিয়ে গোডাউনের মাল তাকারা করবে এই আমি করব আমি করব এখন কি করবে কি বাবার ওই সুমার ঘরে লকারে বসে টাকা আছে ওখানে দেখো 3 লাখ টাকা বাই করে নিয়ে দাও ওখান থেকে কিছু কম নেবে না 1 টাকা কম নেবে না পুরো 3 লাখ টাকা নেবে সুরের বাচ্চা আমি করব টাকা বাড়ি শুধু বিক্রি করতেবো হারামি

এতক্ষণ অন্যায় করেছিলি তার পরিশোধ করে দিয়েছে তোর বাবা তাইলে আবার গাল দিয়ে যাই খাবো ওটুকান থেকে পুরো টাকাটা তিন লাখ আছে তো এখানে গুনে নাও তুমি টাকাটা সেইটুকু বিশ্বাস তোমাদের প্রতি আছে ঠিক আছে যাও তোমার ছেলেকে আবার বাইরে চলে যাও চলে চলে এখন চলে কি রে ঘর বেঁকে গেল না কি তোর যা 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 বাড়ি যা বাড়ি যা ডিম পিম খেয়ে গায়ে বল কর যা চলো বাবা বাই চলো সুরের বাচ্চা আর এরকম অন্যায় জানার কখনো করিস না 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 বাবা আবার আমি করি জগজিন তো কত টাকা চলে গেল চলো বাবা চলো